আমি তোমাকে নিয়ে কি করে যাবো ভালো ছেলে? আমি তো আর পারছি না। তোমাকে একা ফেলেও তো আমি এখানে যেতে পারবো না। কি করবো আমি? কেন আমি এত ছোট? দাঁড়াও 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 দাঁড়াও, শোনো না, আমাদেরকে একটু বাড়ি পৌঁছে দেবে? ভালো মা আমাদেরকে খুঁজছে, ভালো ছেলেও তো উঠছে না। আমি তো খুব ছোট, আমাকে আর ভালো ছেলেকে একটু বাড়ি পৌঁছে দাও না।
চলো চলো, দাঁড়ালে কেন? বাচ্চা মেয়েকে দিয়ে টোপ দিচ্ছে হয়তো।
না না,
মায়া করে তো গাড়ি থামালে, এরপর যদি আমাদের কাছে সব লুটে পুটে নিয়ে যায় তখন কি করবে? মেরে রেখে দিয়ে যায় তখন? ওইসব দরকার নেই, তুমি চলো।
তুমি ভুল ভাবছো, আমাকে নিয়ে চলো না।
কি হলো, চলো, দাঁড়িয়ে আছো কেন?
প্লিজ আমাদের হেল্প করো। শোনো একবার কথাটা শোনো।
ওই এইভাবে গাড়ি চালায়? হ্যাঁ,
এই ভাই, ঠিক করে গাড়ি চালাতে পারিস না?
কোথায় লাগিয়েছিলে তুমি?
ভুল রাস্তায় এসেছিস, আবার বড় বড় কথা বলছিস। আমার গাড়ির হেডলাইটটা ভেঙেছিস।
আমার দেখুন টায়ারটা দেখুন খারাপ হয়ে গেছে।
আমি কোনো কথা শুনবো না।
আপনি টাকা দেবেন।
শুনছো, আমাদের একটু হেল্প করো না।
আমার গাড়ির হেডলাইট ভেঙেছিস।
কোন দিকে লাগিয়েছিলেন আপনি? আমার গাড়ির টায়ারও তো খারাপ হয়ে গেছে। আপনি টাকা দিন আমায়।
আপনি তো ভুল রাস্তায় এসেছেন। হ্যাঁ ভাই, টাকা দে।
প্লিজ তোমরা গন্ডগোল করো না, আমাদের একটু হেল্প করো।
লাবণ্যর গলা শুনতে পেলাম।
হ্যাঁ
হ্যাঁ, এই গাড়ি দাঁড় করো, গাড়ি দাঁড় করো।
দাঁড় করো, দাঁড় করো।
লাবণ্যর গলা পেলাম আমি এক্ষুনি।
মা, আপনি তো সবসময় ওর কথাই ভাবছেন, তাই হয়তো ওর গলা শুনতে পেয়েছেন। এটা আপনার মনের ভুল।
না, আমি ভুল ভাবছি না, আমি ঠিকই ভাবছি। গাড়িটা ঘোরাও, তাড়াতাড়ি গাড়িটা ঘোরাও।
ব্যাকে নিন না গাড়িটা, ব্যাকে নিন, ব্যাকে নিন।
প্লিজ। ভালো ছেলে,
বার কর, বার কর টাকা।
আমি পারবো না।
দাদা, আপনারা কোনো বাচ্চা মেয়েকে দেখেছেন এখানে?
একটা বাচ্চা মেয়ে ছিল।
কি দেখবো বলুন তো? আমার গাড়ির হেডলাইটটা ভেঙেছে, আবার মস্তানি করছে। টাকা বার কর।
আরে আপনাকে কি জিজ্ঞেস করছে, কি উত্তর দিচ্ছেন?
এরকম করবেন না, একটু বলুন না, কোনো বাচ্চা মেয়েকে দেখেছেন কিনা?
দীপা, কেন আপনি ওদের ম্যাটারে ঢুকছেন? সব ম্যাটার আপনার নয়। Let me handle this. এই, কি হচ্ছে এখানে? হ্যাঁ, যত ঝামেলা বাড়ি গিয়ে হবে, রাস্তার মধ্যে কিছু না। চলো বেরো।
কে আপনি?
কে আপনি মানে? ঘাড় ধরে থানায় ঢুকিয়ে দেবো, তখন বুঝতে পারবে কে আপনি।
আপনি পুলিশ নাকি?
দেখবেন। হ্যাঁ,
চলুন বেরোন এখান থেকে। আরে যান না আপনারা।
যান আপনারা।
হেল্প, কেউ আছো? হেল্প করো, হেল্প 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 হেল্প, কেউ দাঁড়াও, হেল্প হেল্প।
এবার আমরা এগোই।
না, আমি এক্ষুনি আবার একটা আওয়াজ পেলাম, খুব ক্ষীণ আওয়াজ।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।